জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, মন্দিরের গর্ভগৃহে যেমন স্বয়ং ভগবান বিরাজমান থাকেন, তেমনি ভগবদ্গীতার মূল তত্ত্ব ও সারাংশ নিহিত রয়েছে গর্ভগীতায়। গর্ভগীতা শ্রবণ করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, বিশেষত গর্ভবতী মহিলাদের জন্যে, কারণ গর্ভাবস্থায় মাই সন্তানের ভবিষ্যৎ গঠন করেন। বলা হয়, যদি মা এই সময় গর্ভগীতা শ্রবণ করেন এবং নিয়মিত পাঠ করেন, তাহলে তার সন্তান জন্মের পর জ্ঞানী, সৎসংস্কারী, উত্তম চরিত্রের এবং সুন্দর আচরণ সম্পন্ন হয়। গর্ভগীতা কেবল একটি শাস্ত্র নয়, এটি এক মহামূল্যবান জ্ঞান ভাণ্ডার। প্রতিটি মানুষের উচিত নিজের কল্যাণের জন্য গর্ভগীতা শ্রবণ করা ও হৃদয়ে ধারণ করা। আর প্রত্যেক গর্ভবতী মায়ের কর্তব্য এটি নিত্য পাঠ ও চিন্তনের মাধ্যমে আত্মস্থ করা, কারণ বিশ্বাস করা হয় যে মা গর্ভাবস্থায় গর্ভগীতা শ্রবণ করেন, তার সন্তান হয়ে ওঠে জ্ঞান, আচরণ ও সংস্কারে শ্রেষ্ঠ। প্রিয় ভক্তবন্ধুরা, মনোযোগ চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণ যে অর্জুনকে গর্ভগীতা সম্পর্কে অমূল্য জ্ঞান দিয়েছিলেন তা আমরা একসাথে জানব। তাই অনুরোধ রইল, ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। অর্জুন বিনম্র ভঙ্গিতে শ্রীকৃষ্ণকে প্রণাম করে বললেন, হে বাসুদেব, হে জগৎপতি, আপনার কাছে আমার একটি গভীর প্রশ্ন আছে। প্রাণী কেন গর্ভবাসে আবদ্ধ হয়? জন্ম নেবার আগেই সে অন্ধকার গর্ভে অসহ্য দুঃখ ভোগ করে। জন্মের সময় অস্থির যন্ত্রণার মধ্যে দিয়ে বের হয়। জন্মের পর তার জীবন রোগ, শোক, দুঃখ, ক্লেশে ভরে যায়। যৌবন পেরিয়ে যখন বার্ধক্যে পৌঁছায়, তখন রোগব্যাধি তাকে ঘিরে ধরে এবং অবশেষে মৃত্যু এসে সমস্ত কেড়ে নেয়। হে প্রভু, এই জন্ম, দুঃখ ও মৃত্যুর অনন্ত চক্র থেকে মুক্তি কি সম্ভব নয়? মানুষ কোন কর্ম করলে সেই ভয়ঙ্কর চক্র থেকে পরিত্রাণ পেতে পারে? দয়া করে আমাকে জানান, যাতে আমি সেই পথ অবলম্বন করতে পারি।
তখন ভগবান শ্রীকৃষ্ণ করুণাময় হাসি দিয়ে অর্জুনকে বললেন, হে ধনুর্ধারী অর্জুন, শোনো, জন্মমৃত্যুর বন্ধন এ সংসারে জন্ম নেওয়া প্রতিটি প্রাণীর নিয়তি। মানুষ সংসারের নশ্বর জিনিসগুলোর প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ে। ধনসম্পদ, ভোগবিলাস, নামযশ এগুলোই তার চিন্তার মূল বিষয় হয়ে ওঠে। অথচ এই সবকিছু একদিন নিশ্চয়ই বিনষ্ট হয়ে যাবে। কিন্তু মানুষ এই নশ্বর বস্তুগুলোকে পেতেই সর্বদা আকুল হয়। তার মন ভোগের চিন্তায় ডুবে থাকে আর ভগবানের ভক্তি থেকে বিমুখ হয়ে যায়। এই আসক্তি আর মোহের কারণেই মানুষ বারবার জন্ম নেয়, গর্ভের অন্ধকারে দুঃখ ভোগ করে, জীবনের পথে নানা রোগ ও ক্লেশ সহ্য করে আর মৃত্যুর যন্ত্রণায় পতিত হয়। হে অর্জুন, যে প্রাণী সংসারের প্রতি আসক্তি ত্যাগ করে ভগবানের ভক্তি ও শরণ গ্রহণ করে, একমাত্র তার পক্ষেই এই জন্মমৃত্যুর দুঃসহ বন্ধন থেকে মুক্তিলাভ করা সম্ভব। কারণ ভক্তিই হল মুক্তির পথ, আর ভগবানের নাম স্মরণই হল সেই মুক্তির চাবিকাঠি।
অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে ভক্তিভরে প্রণাম করে বললেন, হে মাধব, সংসারের মোহমায়া থেকে মুক্তি পাওয়া তো প্রায় অসম্ভব। আমাদের মন সর্বদা পাঁচটি ইন্দ্রিয়ের বশবর্তী। এই ইন্দ্রিয়গুলো থেকেই জন্ম নেয় পাঁচটি বিকার: কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার। হে জনার্দন, এই মন যেন এক মাতাল হাতি, যা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। মায়া সবসময় এই মনকে ঢেকে রাখে, কিন্তু এই পাঁচটির মধ্যে অহংকারই সবচেয়ে প্রবল শত্রু। এই অহংকার মানুষকে অন্ধ করে নরকের দিকে টেনে নিয়ে যায়। হে প্রভু, এই মত্ত হাতিরূপী মনকে কিভাবে বশে আনা যায়? কিভাবে মনকে ভক্তিতে পূর্ণ করা যায়? একজন মানুষের কি প্রচেষ্টা প্রয়োজন তা আপনি আমাকে বলুন। তখন শ্রী ভগবান মধুর কণ্ঠে বললেন, হে কুন্তিপুত্র, যেমন একটি মাতাল হাতিকে বশে আনতে মাহুত অঙ্কুশ ব্যবহার করে, তেমনি মনকে বশে আনার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি ও জ্ঞানের অভ্যাসই মনকে নিয়ন্ত্রণের পথ। যে ব্যক্তি অহংকারে ভরে ওঠে, তার জীবন নরকের ন্যায় কষ্টকর হয়ে ওঠে। কিন্তু যে ব্যক্তি ভক্তি ও জ্ঞানকে জীবনসঙ্গী করে, সে সত্যিই মুক্তির যোগ্য হয়।
অর্জুন আবার বিনম্র কণ্ঠে বললেন, হে মাধব, আমি লক্ষ্য করি কিছু মানুষ আপনার ভক্তি পাওয়ার আশায় বনে জঙ্গলে ঘুরে বেড়ায়। কিছু মানুষ সংসারের মোহমায়া ত্যাগ করে দিশাহীনভাবে এক স্থান থেকে অন্য স্থানে ঘোরাফেরা করে। কিন্তু হে ভগবান, আপনার সত্য ভক্তি আসলে কিভাবে লাভ করা সম্ভব? এ ভক্তি পাওয়ার প্রকৃত পথ কি? দয়া করে আপনার করুণাময় বাণী দিয়ে আমাকে সেই জ্ঞান দান করুন। তখন শ্রী ভগবান করুণাময় কণ্ঠে অর্জুনকে বললেন, হে প্রিয় অর্জুন, যে মানুষ একান্তভাবে আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন, তাকেই প্রকৃত সন্ন্যাসী ও বৈরাগী বলে জেনে রাখো। কিন্তু যারা কেবল বাহ্যিক আচার দেখায়, যেমন মাথায় জটা বাঁধা, শরীরে ভস্ম মাখা, অদ্ভুত বেশভূষা ধারণ করা, তারা কখনো আমার দর্শন করতে পারে না, কারণ তাদের মনে ভক্তি নেই, প্রেম নেই, কেবল অহংকারের দম ভরে থাকে। হে পার্থ, বাহ্যিক আচার আচরণ নয়, বরং হৃদয়ের ভক্তি আমার নিকট পৌঁছনোর সঠিক পথ। বৈরাগ্যের অহংকার ভক্তির পথে সবচেয়ে বড় বাধা। শুদ্ধ মনে নিষ্কলুষ ভক্তি ভরে যে আমার নাম জপ করে, স্মরণ করে, আমাকে ভালোবাসে, আমি কেবল তার প্রতি প্রসন্ন হই। যে কাম, ক্রোধ, লোভ, মোহ থেকে মুক্ত হতে চেষ্টা করে, যে সত্য ও সৎ অভ্যেসে জীবনযাপন করে, আমি নিজে তাকে দর্শন দিই এবং তাকে আমার কৃপায় মুক্ত করি।
অর্জুন ভগবানকে প্রণাম করে বললেন, হে মধুসূদন, মনুষ্য এই পাঁচটি বিকার কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার এর বশবর্তী হয়ে নিজের এই অমূল্য জীবনকে নষ্ট করে ফেলে। কিন্তু হে মাধব, আমি জানতে চাই কোন ভয়ঙ্কর পাপের কারণে কারো স্ত্রী অকাল মৃত্যুর শিকার হয়, কোন দোষে পুত্র মারা যায় এবং কোন অপরাধের কারণে মানুষ নপুংসক হয়ে জন্ম নেয়। হে করুণানিধি, দয়া করে আমাকে এই বিষয়ে জ্ঞান দিন।
তখন শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ গ্রহণ করে অথচ সময় মতো তা শোধ করে না, সে তার পাপ কর্মের ফলে স্ত্রীর অকাল মৃত্যু ভোগ করে। যে ব্যক্তি অন্যের সম্পদ বা বন্ধক গ্রহণ করে অথচ তা ফেরত দেয় না, সে তার দোষের কারণে পুত্রহারা হয়। আর যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়ে তা পালন করে না, সে সেই গুরুতর পাপের ফলে নপুংসক হয়ে জন্ম নেয়। সবকিছুই ভয়ঙ্কর পাপ যা মানুষের সংসার জীবনকে কলুষিত করে। অর্জুন পুনরায় বললেন, হে পরমেশ্বর, মানুষ কোন পাপের কারণে আজীবন রোগভোগী হয়ে থাকে? কোন পাপের কারণে সে গাধার মতো পশু জন্ম লাভ করে? কোন ভয়ঙ্কর দোষে প্রাণী জঘন্য পশুরূপে জন্ম নেয়? আমি আপনার কৃপায় এইসব জানতে চাই। শ্রীকৃষ্ণ মৃদু হাসি দিয়ে উত্তর দিলেন, হে ধনুর্ধরী অর্জুন, যে ব্যক্তি নিজের কন্যাকে বিবাহে প্রদান করেও তার বিনিময়ে মূল্য গ্রহণ করে, অর্থাৎ যে কন্যাদানকে বিক্রির মতো করে, সে সর্বদা রোগভোগী হয়ে থাকে। যে ব্যক্তি অখাদ্য ভক্ষণ করে এবং ভোগবিলাসের জন্য মদ্যপান করে, সে গাধার জন্ম লাভ করে। যে ব্যক্তি মিথ্যা সাক্ষী দেয়, সে পরবর্তী জন্মে নারী হয়ে জন্ম নেয়। যে নারী রান্না করে প্রথমেই নিজে ভোজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে, সে বিড়াল বা শূকর জাতীয় নীচ প্রাণীতে জন্মগ্রহণ করে। অর্জুন আবার ভক্তিভরে জিজ্ঞাসা করলেন, হে পরমেশ্বর, আমি দেখি এই সংসারে কিছু মানুষ ধনসম্পদের অধিকারী হয়, আবার কেউ কেউ হাতি, ঘোড়া, রথ প্রভৃতি মহৎ বাহন ভোগ করে। তারা কোন পুণ্যকর্মর ফলে এসব প্রাপ্ত হয়? আপনি দয়া করে তা আমাকে বলুন, হে ভগবান।
তখন শ্রী ভগবান কৃপাভরে বললেন, হে ধনঞ্জয়, যে মানুষ শুভ মনে অন্যকে সোনা দান করে, সে পুনর্জন্মে মহৎ বাহন, হাতি, ঘোড়া, রথ প্রভৃতি লাভ করে। আর যে ভগবানকে সাক্ষী রেখে কন্যাদান করে, সে উত্তম পুরুষরূপে জন্মলাভ করে এবং তার জীবন পুণ্য ও কল্যাণময় হয়।
অর্জুন বললেন, হে ভগবান, আমি দেখি এই সংসারে কেউ খুব সুন্দর ও স্বাস্থ্যবান, আবার কেউ কুৎসিত, কেউ ধনবান, আবার কেউ দরিদ্র। এই বৈপরীত্য কেন ঘটে? দয়া করে বলুন। শ্রী ভগবান বললেন, হে প্রিয় অর্জুন, যে প্রাণী অন্নদান করে সে সুন্দর রূপ লাভ করে, যে বিদ্যাদান করে সে বিদ্বান হয়। মানুষের রূপ যদি মনোরম নাও হয়, তার গুণ তখন মহৎ হয়। যে ব্যক্তি সাধুসন্তের সেবা করে সে ধনবান ও পুত্রবান হয়। অর্জুন বললেন, হে মধুসূদন, মানুষ কেন ধনসম্পদ আর সংসারের সুখের মোহে এত মগ্ন হয়ে পড়ে? ভগবান উত্তর দিলেন, হে কুন্তিপুত্র অর্জুন, যখন মনুষ্য আমার কৃপা থেকে বঞ্চিত হয় তখনই সে ধনসম্পত্তি, ভোগবিলাস আর জাগতিক বস্তুর মোহে আটকে পড়ে। কিন্তু এগুলো সবই নশ্বর। যারা বিবেকবান তারা এসব থেকে দূরে থেকে পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কাম ভক্তি করে। তারা রাজাদের মতো সুখী হয়, জ্ঞানী হয়। হে পার্থ, সংসারের সব বস্তু নশ্বর, কেবল আমার প্রতি ভক্তি অবিনশ্বর। অর্জুন পুনরায় প্রশ্ন করলেন, হে জনার্দন, মনুষ্যের অন্ধত্ব, বিকলাঙ্গতা ইত্যাদি শারীরিক রোগ কেন হয়? এর কারণ কি?
শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যারা আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়ায় লিপ্ত হয়, তাদের মন ক্রোধী, রক্তবিকারী, অলস ও দরিদ্র হয়। তাদের শরীর নানা রোগে আক্রান্ত হয়। যেসব স্ত্রীলোক পতিব্রতা ধর্ম পালন করে না, তারা জ্যোতিহীন, নির্জীব হয়ে পড়ে। অর্জুন বললেন, হে ভগবান, আপনি কৃপা করে আমাকে গুরুদীক্ষা ও গুরুর মহিমা সম্পর্কে কিছু বলুন। তখন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ মধুর কণ্ঠে বললেন, হে ধনুর্ধারী অর্জুন, তোমার এই প্রশ্ন সমগ্র মানবজাতির কল্যাণস্বরূপ। তুমি ধন্য, তোমার পিতামাতাও ধন্য, কারণ তুমি গুরু মহিমা জানতে চাইছ। যারা ব্রহ্মচারী, সংযমী, ঈশ্বর ভক্তি ও মানব কল্যাণে নিয়োজিত, তাকেই গুরু বলা হয়। সমস্ত সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু হলেন কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু হলেন সন্ন্যাসী। প্রকৃত সন্ন্যাসী সেই যে সব কিছু ত্যাগ করে একান্তভাবে পরমেশ্বরের চিন্তায় মনোনিবেশ করেছে।
প্রকৃত গুরু সেই যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যিনি সমগ্র সৃষ্টিকে ঈশ্বরময় রূপে দেখেন, যিনি বাহ্য জগতের প্রতি উদাসীন, যিনি পরমেশ্বরকে সত্যরূপে জেনেছেন, তাকেই গুরু মানতে হবে।
গুরুকে সর্বদিক থেকে পূজা করতে হবে। গুরুর ভক্ত সে আমারও ভক্ত। যে গুরুদেবকে সামনে রেখে ভোজন করে তার ভোজন পুণ্যময় হয়, কিন্তু যে ব্যক্তি গুরুর ভক্ত নয় তার ভোজন অপবিত্র হয়। সে কুকুর, শুকুর, গর্দভ বা কাকের মতো নীচ যোনিতে জন্মগ্রহণ করে। হে কুন্তিপুত্র, গুরুদীক্ষা ছাড়া জীবের মুক্তি হয় না। গুরু ছাড়া মানুষ নরকে পতিত হয়। যে গুরুর সেবা করে সে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে। যেমন চার বর্ণের মানুষ ভক্তির যোগ্য, যেমন গঙ্গা নদীর মধ্যে শ্রেষ্ঠ, তেমনি সমস্ত ব্রতের মধ্যে একাদশী শ্রেষ্ঠ, তেমনি সমস্ত কর্মের মধ্যে গুরুসেবা শ্রেষ্ঠ। যে গুরুর সেবা করে না সে ৮৪ লক্ষ যোনি ভ্রমণ করতে বাধ্য হয়, কিন্তু যে গুরুর সেবা করে তার ওপর আমি প্রসন্ন হই। সে অসংখ্য অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করে, ৮৪ লক্ষ যোনি ভ্রমণ থেকে মুক্ত হয়, এমনকি জন্ম মৃত্যুর বন্ধন থেকেও মুক্তি পায়। হে অর্জুন, আমারও তোমার এই সংলাপ যে শ্রবণ করবে বা পাঠ করবে সে গর্ভবাসের দুঃখ থেকে মুক্তি লাভ করবে। এই কারণেই এই পাঠের নাম হল গর্ভগীতা। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই পবিত্র কথোপকথনের মধ্যে দিয়ে আজ আমরা যে মহান উপদেশ ও জীবন দর্শন পেলাম, তা যদি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আগামী দিনে নতুন নতুন ভক্তিমূলক গীতা পাঠ ও আধ্যাত্মিক ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি।